আপনাদের ব্যাপারে, মানে আপনি যাদেরকে শিবির এবং এক্স শিবির বলছেন, তাদের বেশ কিছু গুরুতর অভিযোগ রয়েছে। তার মধ্যে একটা, মানে তারা যতটুকু বলার চেষ্টা করছেন, আমি যতটুকু তাদের বিভিন্ন স্ট্যাটাস থেকে দেখেছি, কারণ এটা তো ওইভাবে মেইন স্ট্রিম মিডিয়াতে আসে না, এটা মূলত সোশ্যাল মিডিয়ার স্পেসের মধ্যেই রয়েছে, যে আপনাদের যখন মানে আন্দোলনের সময় সাহায্যের দরকার হয়েছে তারা সাহায্য করেছেন, সেগুলো নিয়ে আপনি আপনার পয়েন্টটা বলেছেন। ইভেন ৫ আগস্টের পরে আপনাদের যখন সাংগঠনিক কার্যক্রমের দরকার হয়েছে, কিংবা আপনারা যে মহাসমাবেশটা করেছেন আপনাদের নিজেদের জন্য, সেখানেও তারা তাদের ম্যান পাওয়ার পাঠিয়েছে এবং আপনারা সেটার জন্য তাদের উপরে অনেক ক্ষেত্রে নির্ভরশীল ছিলেন। এবং তারা বলার চেষ্টা করছে যে তারা শুরু থেকেই আপনাদের সাথে জেন্টলম্যান politics করেছেন নাগরিক কমিটির ভেতরে। আমি জেন্টলম্যান politics এই শব্দটা একজন খুব প্রভাবশালী সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব যিনি তার স্ট্যাটাসে মেনশন করেছেন, আমি সেটা থেকেই রেফার করছি। এবং তিনি বলছেন যে এই যে জেন্টলম্যান politics যেটা করেছে, এইটার সুযোগ নিয়ে নাগরিক কমিটির ভেতরে যারা মানে অনেক, তিনি বলছেন, তারা বলছেন বামপন্থী বা প্রাক্তন বামপন্থী বা হচ্ছে শিবিরকে অপছন্দ করে, তারা আসলে এক্স শিবির ফ্রেমিংটা তৈরি করছে এবং তারা পাওয়ার politics করে এই জেন্টলম্যান পলিটিক্সটাকে মানে বাউন্ডারির এতটাই পুশ করেছে যে তারা এখন পাবলিকলি এসে এগুলো বলতে বাধ্য হচ্ছেন। তাদের এটাও বক্তব্য যে যদি দলের ভেতরে অর্থাৎ নাগরিক কমিটির ভেতরে গণতন্ত্র চর্চা শুরু হয় বা হয়, তাহলে এই জেন্টলম্যান পলিটিক্সই জয়লাভ করবে এবং তারাই নেতৃত্বে আসবেন। এগেইন, আমার কোনো ভ্যালু জাজমেন্ট নাই, এক্ষেত্রে কোনো পজিশন নাই, আমি আপনার কাছ থেকে শুধু জানতে চাচ্ছি যে এই যে জেন্টলম্যান politics ভার্সেস পাওয়ার পলিটিক্সের যে ফ্রেমিং এবং গণতন্ত্র থাকলে তারাই নেতৃত্বে আসবেন, এই ব্যাপারে আপনার পজিশন কি?
দেখেন কে লিখছেন এটা আমি ঠিক জানি না, তবে ওই যে মানে ওনার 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 বক্তব্য থেকেই আমি আসলে, ওনার বক্তব্যই আসলে আমার এই কোশ্চেনের উত্তর আছে। সেটা হলো যে দেখেন, ওনারা বলতেছেন যে ওনারা জেন্টেলম্যান politics করছেন নাগরিক কমিটির সাথে এবং ওনারা ম্যান পাওয়ার সাপ্লাই করছেন জামায়াত থেকে, শিবির থেকে, এই তো ওনার মূল টোনটা। যখন লাগছে লজিস্টিক্স তখন সেই লজিস্টিক্স তারা দিয়েছেন, এখন তাদেরকে মাইনাস করা হচ্ছে, এই তো ওনার মূল টোন, তাই না? এখন দেখেন আসিফ ভাই, আপনাকে আমি আগে যেটা বলছি একটু আগে, আমি আবার সেটা রিপিট করব। সেটা হলো দেখেন, অন্য একটা সংগঠন থেকে আপনি আমাকে ম্যান পাওয়ার এনে দিচ্ছেন, লজিস্টিক্স এনে দিচ্ছেন, এইটা আমি যদি আপনার সাথে নির্বাচনী জোট করি তাইলে ওকে, কিন্তু আমার তো আগে ভাই একটা পার্টি লাগবে, আমার নিজের কোর পার্টি তো একটা লাগবে। আপনার লোকজনের উপরে ভরসা করে, মানে ধরেন আপনার বলতে আমি আসিফ বিন আলীর কথাই বলছি, ধরা যাক আসিফ বিন আলী Bangladesh এর কোনো একটা বড় পার্টির লিডার, তিনি আমার পার্টিতে আসলেন ওই পার্টি ছেড়ে। এখন আমি যখন ওনাকে মেইন করলাম আমার পার্টি, উনি এসে লোকজন ঢুকাইলেন সব ওনার পার্টি।
তাইলে মানে এটা হইলো কি আসলে আসিফ ভাই, আপনি একটু বলেন তো জিনিসটা, এটা খুব জগা খিচুড়ি হলো না জিনিসটা? মানে ধরেন আপনি আপনার পার্টির লোকে না আমার পার্টিতে ঢুকাচ্ছেন, তাহলে মানে আমার পার্টি তো থাকলো না, আপনারই পার্টি আসলে, আমার তো কোনো পার্টি নেই এখানে। তো এই যে লোক দেওয়া, লজিস্টিক্স দেওয়া, এটা বরঞ্চ আমি বলবো ওনারা ভুল করছেন। কিভাবে ভুল করছেন আমি আপনাকে বলি। ধরেন আমি খুব হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলছি, এটাকে মানে মানে খুব ওয়ার্ডলি নেওয়ার দরকার নেই। ধরা যাক যে জাতীয় নাগরিক কমিটির অর্গানোগ্রামে আছেন কোনো একজন সাবেক শিবিরের লোক, তিনি কোনো একটা থানা কমিটিতে সাইনিং পাওয়ারে আছেন, থানা কমিটিতে তিনি লোক দিচ্ছেন, তিনি সেখানে 50 জন, 60 জন, 100 জন এমন লোক ঢুকাইছেন যাদের মধ্যে 50 জন অলওয়েজ অন্য কোনো একটা সংগঠনের প্রোগ্রাম করে, বা যাদের নেতৃস্থানীয় লোকজন অন্য একটা সংগঠনের লোক হিসেবে কাজ করে সেখানে। তো এই তাইলে আমার পার্টিটা দাঁড়াবে কোথায়? আমার পার্টিটা দাঁড়ানোর জায়গাটা কোথায়? আমার পার্টি তো দাঁড়াচ্ছে না। এই আমার পার্টি দাঁড়াচ্ছে না, এইটা যখন মানে এই জায়গাটা যখন আসে বা এই কনসার্নটা যখন আসে, তখনই আসলে ওই জায়গাটা তৈরি হয় যে তাহলে আপনারা কাদেরকে এনে ঢুকাচ্ছেন, বা আমার পার্টি দাঁড় করানোর জন্য কাজ করতেছেন না কেন, কি হিসেবে কাজ করতেছেন? আপনি যখন কোনো পার্টি ছেড়ে আসতেছেন তখন আপনার চেষ্টা থাকবে এই পার্টিটাকে গঠন করা, not that যে আপনি অন্য কোনো পার্টির লজিস্টিক্স এনে আমাকে দিচ্ছেন। এটা তো আমার লাভ কি? সেটা তো আমি নির্বাচনী জোট করে করতে পারি, সেটা তো আমি অন্য পার্টির থেকে লজিস্টিক্স নিতে পারি, সেটা তো আমার কোনো লাভ নাই তো। সুতরাং এই কনসার্নটা ওনারা সেকেন্ড পার্ট যেটা, যে বামপন্থী বা বাম মনস্ক বা এই যে ট্যাগিংটা বা এই যে ফ্রেমিংটা, এইটা ধরেন আপনি ফেসবুকে থাকেন আসিফ ভাই, আপনি জানেন যে বামপন্থী গালি খায় নাই 5 আগস্টের পরে ফাহাম আব্দুস সালামও বামপন্থী গালি খেয়েছে, আপনি এটা জানেন, এবং একবার দুইবার না, হ্যাঁ, এবং আপনি নিজেও খাইছেন।
আমি নিজেও গালি খেয়েছি।
শাহবাগী বামপন্থী, শাহবাগী বামপন্থীর তো অন্য একটা politics এরা আগের থেকে তৈরি করে রাখছে। এই শিবির ব্যাকগ্রাউন্ডের কিছু ইন্টেলেকচুয়াল পার্সন, তারা ধরেন শাহবাগী politics এর অন্য একটা ব্যাপক সংজ্ঞা, ব্যাপকতর সংজ্ঞা এটা আগের থেকে তৈরি করে রাখছেন। শাহবাগী কারা? যারা আসলে জামায়াত শিবির এদের যেই পলিটিক্যাল ইডিওলজি তার বাইরে কোনো রাষ্ট্র কল্পনা যাদের আছে তারাই শাহবাগী। মানে আপনি এটা আমি আপনাকে উদাহরণ দিতে পারবো বিভিন্ন ঘটনার থেকে যে ওনারা ফ্রেমিংটা এইভাবে করছেন। একাডেমিক্যালি হয়তো এই ফ্রেমিং এখনো ইয়ে না, এস্টাবলিশ না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই ফ্রেমিং খুবই এস্টাবলিশ। এবং আপনি আজকে নারীদের অধিকার নিয়ে দুইটা কথা বলেন, আপনি শাহবাগী হয়ে যাবেন, বামপন্থী হয়ে যাবেন। আপনি কালকে ইয়ে দিয়ে দুইটা কথা বলেন, আপনি কোনো একটা পাহাড়িদের অধিকার নিয়ে কথা বলেন, অর্থাৎ আপনি ওনাদের পলিটিক্যাল ফ্রেমিং এর বাইরে কোনো ঘটনায় অবস্থান নেন, কেউ না কেউ এসে আপনাকে গালি দিয়ে যাবে যে আপনি বামপন্থী, এবং এভাবে চলতে চলতে একসময় এটা এস্টাবলিশ হয়ে যাবে যে আপনি বামপন্থী। তো এই বামপন্থী নিয়ে সেজন্য আমি কিছু বলতে চাই না। আমি আপনাকে পডকাস্টের শুরুতেই বলছি যে আমি বিপ্লবী ছাত্রমৈত্রী করতাম ক্যাম্পাসে। আমার ওরিয়েন্টেশনটা খুব অদ্ভুত। আমি কওমি মাদ্রাসায় পড়াশোনা করছি এবং কওমি মাদ্রাসায় আমি যেই ভ্যালু, যেই ইয়েগুলি শিখছি সেগুলিকে আমি শ্রদ্ধা করি। আমি পরবর্তীতে ধর্মীয় পড়াশোনা করছি, আমি পরবর্তীতে ইউনিভার্সিটিতে যখন আসি তখন বামপন্থী রাজনীতি করছি। বামপন্থী রাজনীতি আমি ডাকসু ইলেকশনও করছি একটা বামপন্থী সংগঠনের পক্ষ থেকে। পরবর্তীতে 2020-21-এর দিকে নানান বিষয় নিয়ে মতবিরোধ ইত্যাদির কারণে আমি অব্যাহতি নেই এবং তারপর থেকে আমি ফর্মালি কোনো politics এ ছিলাম না। আমি নিজে politics নিয়ে অনেক কিছু চিন্তা ভাবনা করি, নিজের সেই চিন্তাগুলো প্রকাশ করি, সেগুলি দিয়ে সেগুলি আমার চিন্তাটা, এবং অনেক জায়গায় আমি প্রকাশ্যে বলছিও যে আমার চিন্তাটা আসলে কি। আমি আসলে অনেক বেশি ধরেন মতাদর্শ প্রভাবিত বা মতাদর্শের প্রকোপে আচ্ছন্ন রাষ্ট্রের চাইতে আমি নাগরিক ভ্যালু বেসড রাষ্ট্রে অনেক বেশি বিশ্বাস করতে চাই, বিশ্বাস করি। এবং আমি মানুষের মতাদর্শিক খায়েশাত পূরণের যেই রাষ্ট্র, এর চাইতে অনেক বেশি মানুষের ভাত কাপড়ের প্রয়োজন পূরণের রাষ্ট্রে বিশ্বাস করি। এটা আমার সিম্পল, মানে আমি আমার পলিটিক্যাল ইডিওলজির কথা যদি বলি, সেটাকে আমি কোনো কোনো সময় সোশ্যাল ডেমোক্রেট এই শব্দে বলি। সেই শব্দটা আসলে অ্যাপ্রোপ্রিয়েট কিনা আমি জানি না, কিন্তু আমি কোনো কোনো সময় এটাকে এই শব্দে ব্যবহার করার চেষ্টা করি। তো এগুলি তো স্পষ্ট। এখন এটাকে বামপন্থী বা এই যে শাহবাগী এই সমস্ত যে ট্যাগিং, এগুলি আসলে এগুলির ব্যাপারে তো আসলে কিছু বলার নেই, কি বলবো বলেন।